ফাইনালি দেখতে পাচ্ছি আজকে সরাসরি আমি চলে এসেছি গঙ্গা, আর আজকে আসছে একটা মৃত্যুঞ্জয় বাবার মন্দির, আর সেখানে আজকে দাগানো হবে। তো দেখতে পাচ্ছি অনেকে কানাকাটি করছে, আর আমি রয়েছি বাবার মন্দিরে দেখো। আর এখানে অনেক মেয়ে ভোক্তা এবং ছেলেরা সবাই রয়েছে, তো দেখতে পেয়েছো সকলেই আছে এখানে। আর এই যে চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা দেখতে পাচ্ছ। তো ওখানে আগুন করছে আর সবাই রয়েছে। চলো আজকে আজকে ভিডিওটা খুব সুন্দর হয়েছে।
কাঁদবে,
হ্যাঁ কাঁদবে তাই না?
প্রচুর কাঁদবে।
চলো এই মুহূর্তে ধোনা করেছে আর সবাইকে দাগাবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের ঠাকুরমশাই রয়েছে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর হবে আজকে কিভাবে দাগাচ্ছে। চলো ওই যে ঠাকুরমশাই আছে।
মাঝখানে একটা ভূত উপস্থিত।
জয় বাবা মহামৃত্যুঞ্জয় বাবা চরণে সেবা লাগে, সেবা করিলে সেবা লাগে মহাদেব, সেবা করিলে সেবা লাগে মহাদেব চরণে সেবা লাগে, সেবা করিলে সেবা লাগে। তো হে বন্ধুরা, সো দেখতে পাচ্ছ এখানে অনেকে কান্নাকাটি করছে। আর এই যে দেখো, সো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ, তো এখানে দেখো দাগানো হবে, কারণ এনারা সব নতুন। আর এই যে ঠাকুর মশাই আসছে, চলো কিভাবে দাগানো হয় পুরো দেখাবো আজকে ভিডিওর মধ্যে। কেউ না স্কিপ করে কেউ বেরিয়ে যাবে না, অনেকে কান্নাকাটি করছে দেখতে পেয়েছো।
এই দুখানটাই তো জোর লাগবে। হ্যাঁ, এরকম ভাবে বলো নি, তারা একাই কাঁদছে।
এই কেমন হচ্ছে, বড় মাছ হচ্ছে কিন্তু এগুলা। ওই ওই বল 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 বল। অনু ফোনটা ভালো করে ধর, আমি একটু যাই, আমাকেও দেখো এরকম করে ধরে রাখ।
এই দৃশ্য দেখতে হচ্ছে। ভালো করে দেখা, ভালো করে দেখা, ভালো করে দেখা।
বাবার নাম ধর, বাবার নাম ধর। চরণে সেবা।
সেবা করিলে সেবা লাগে। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দাগানো হচ্ছে বাবাকে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এ গাইস তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দাগানো হচ্ছে। এই দেখো পুরো দেখো এখানে সব ছেলেরা, প্রচুর ছেলে মেয়েরা সবাই প্রচুর কান্নাকাটি করছে, ঠিক আছে। যেহেতু আমরা প্রায় দু বছর হয়ে গেছে আমরা বক্তা রয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছ শুরু হচ্ছে এখনো। আর চলো পুরো দেখতে থাকো। ভাই সত্যি ছেলেটা পারে, কিভাবে ছেলেটা সহ্য করতে পারে সত্যি আমি খুব দেখলাম। এই দেখো এই কাকুটা তো হয়ে গেছে ওনার। চলো সত্যি ছেলেদের ওকে বলে সহ্য করার প্রচুর ক্ষমতা থাকে। দেখো চলো এখনো একজনে রয়েছে, চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। আর কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে বলো বন্ধুরা। এ হ্যাঁ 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 তো ঠাকুর মশাই বলছে আমাকে দেখা যাচ্ছে, ঠাকুর মশাইকেও দেখা যাচ্ছে। সবাইকে জানাই অসংখ্য অনেক ভালোবাসা। ও এ গাইস দেখো এখানে হচ্ছে পুরো মানে সবাই রয়েছে এখানে ভোক্তারা। এই যে দেখো দেখানো হচ্ছে এই মুহূর্তে। তো ঠাকুর মশাই আমার সাথেই রয়েছে, ঠিক আছে। তো ঠাকুর মশাই দেখছে আমি ক্যামেরা করছি। চলো পুরো দেখতে থাকো। ও মাই গড, খুব সুন্দর হয়ে গেছে। তো দেখতে পেয়েছো আমাদের এই মুহূর্তে দেখানো কমপ্লিট হয়ে গেছে। পাঁচজন ছিল এবছর নতুন, আর সেই পাঁচজনের হয়ে গেছে। তো পুরো চলো দেখতে থাকো।
সো হে গাইস, সবচেয়ে খুশির দিন, বাবা আমরা আছি বাবা তার বাবা মৃত্যুঞ্জয় বাবার তো মন্দিরে রয়েছি। দেখো এই যে,
জনে সে বলা
আর এই যে পিছনে মন্দির, এটা হচ্ছে বাবার মন্দির। তো দেখতে পেয়েছো, চলো সবার সাথে একটু কথা বলানো যাক। এই যে দুটো ভাই, কে ভাই তোরা বদমাশ করছিস কেন বল? এই চান করতে যাও না, চান করতে আমাকে যাও না।
মিসাইল
তো গাইস এই হচ্ছে দেখো আমাদের পুরো সবাই যতজন আমরা ভোক্তা রয়েছি এখানে আছি। আর যে ঠাকুর মশাই রয়েছে,
আমাকে দেখাবি।
এই হচ্ছে আমার পিসি, এই এদিকে দেখো, এই যে ঠিক আছে। আর এই হচ্ছে ঠাকুর মশাই, ঠাকুর মশাই পোস্ট দিচ্ছে, ঠিক আছে।
ঠাকুর মাসে তাহলে ড্রেস পরে নেবো নাকি?
স্নান করে স্নান করে আরেকবার স্নান করে।
ও তো গাইস চলো তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে গঙ্গার পরের ভিডিওতে।
মহাদেব।
আর হর মহাদেব মহাদেব। ঠিক আছে।